তো দেখো বন্ধুরা, কত সুন্দর রান্না হয়েছে। দেখো বাটা মশলার ঝোল কত সুন্দর হয়েছে, দেখো না ফাটাফাটি। আর উনুনে রান্না করেছি, টেস্টি তো হবেই। কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সরিষার তেল, দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাত, পাঁচ ফোড়ন। তেলের মধ্যে দিয়ে দেবো হলুদ, নুন, পেঁয়াজ, আলু, টমেটো, কাঁচা লঙ্কা। দেখো আমার সব কিছু ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখো আলু, পেঁয়াজ, টমেটো একদম ভালো করে কষে নিয়েছি। এবার দিয়ে দেবো মশলা। তো কী কী মশলা দিচ্ছি দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, এখানে আমার মশলা বাটা হয়েছে। আদা, রসুন, জিরে, ধনে, মৌরি, শুকনো লঙ্কা, পেঁয়াজ সব বাটা হয়ে গেছে। দেখো এবার দিয়ে দিলাম সব বাটা মশলা। আজকে রান্না করছি bata masala chicken. বাড়ির বাটা মশলা দিয়ে আজকে রান্না করব। আজকে গুঁড়ো মশলা ব্যবহার করব না, গরমের দিন। তো মশলাটাকে ভালো করে কষে নিতে হবে, যেহেতু বাটা মশলা সব কিছু ভালো করে কষে নিচ্ছি। দেখো তো দেখো মশলা আমার কষানো হয়ে গেছে। দেখো কত সুন্দর হয়েছে, দেখো একদম তেল ছেড়ে দিয়েছে। আবার এইদিকে তোমাদেরকে আমি দেখাইনি, চিকেনটা পুড়িয়ে একদম কেটে বেছে রেডি করে নিয়েছি। দেখো এটা 3 কিলোর মতো chicken আছে। তো এটাকে এবার মশলার সঙ্গে ভালো করে মাখিয়ে নিতে হবে।
তো দেখো মশলা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি হলুদ। প্রথমে দিয়েছিলাম অল্প, এবার আমি চিকেনের উপরে দিয়ে দিচ্ছি দেখো হলুদ আর নুন। তো এটাকে ভালো করে এবার সব কিছু মাখিয়ে নিতে হবে। তো দেখো আমার সব কিছু দেখো ভালো করে মাখানো হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখো। জলও বেরিয়ে গেছে অনেক। এই জলটাকে এবার নেড়ে নেড়ে ভালো করে ভেজে নিতে হবে। আমার জলটা যখনই শুকিয়ে যাবে, যখনই তেলটা বেরিয়ে যাবে, তখন আমার মাংস রেডি হয়ে যাবে। তো আমি এইভাবে এখন নেড়ে নেব, এইভাবে রান্নাটা করে নেব। তো দেখো আমার chicken একদম কষা হয়ে গেছে, গ্রেভিটা দেখো কত সুন্দর হয়েছে, একদম chicken কষা রেডি। তো বন্ধুরা যদি chicken কষা খেতে চাও তো এইভাবে রান্না করবে। যে চিকেনটা এবার রেডি হয়ে গেছে দেখো। কিন্তু আজকে আমরা করব বাটা মশলা ঝোল করব, তার জন্য এটাকে আজকে কষা করব না, আজকে কষা অল্প তুলে নেব খাবার জন্য। তো বন্ধুরা দেখো আমার chicken কষা হয়ে গেছে, আর খাবার জন্য তুলেও নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখো। এবার দিয়ে দিচ্ছি জল। তো বন্ধুরা ঝোলটা ফুটতে থাকুক, ততক্ষণ আমরা চিকেনটা খেয়ে আসি। তো বুঝতেই পারছো বন্ধুরা বাটা মশলার ঝোল কেমন টেস্ট হবে বুঝতেই পারছো। তো দেখো কত সুন্দর গ্রেভিটা কত সুন্দর হচ্ছে দেখো, আর ঝোলের কালারটা দেখো জাস্ট ফাটাফাটি। আর উনানে রান্না মানে বুঝতেই পারছো টেস্টই ডবল হবে।
তো মোটামুটি সব কিছু আমার সেদ্ধ হয়ে গেছে। তো দেখো বন্ধুরা কত সুন্দর রান্না হয়েছে, দেখো বাটা মশলার ঝোল কত সুন্দর হয়েছে, দেখো না ফাটাফাটি। আর উনুনে রান্না করেছি, টেস্টি তো হবেই। তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এইখানেই শেষ করলাম।